আজকের গল্প মৃত সাগরের এক অদ্ভুত রহস্য নিয়ে, এক ডুবে যাওয়া জাহাজ। প্রশ্নটা হলো যে সাগরে মানুষ ডোবে না, সেখানে একটা গোটা জাহাজ ডুবল কি করে? এই সাগর এতটাই লবণাক্ত আর ঘন যে এখানে ভেসে থাকাটাই স্বাভাবিক, ডুবে যাওয়া নয়। গল্পের শুরু উনিশশো চল্লিশের দশকে। এক ঝড়ের রাতে একটা ছোট বাণিজ্যিক জাহাজ যাত্রা শুরু করেছিল। জাহাজটা কিন্তু সাধারণ ছিল না। এতে ছিল দামি খনিজ, সোনার মুদ্রা আর গোপন কাগজপত্র। শেষ যাত্রাটা ছিল ভয়ঙ্কর। ঝড়, উল্টো ঘুরতে থাকা কম্পাস আর তারপরই এক বিশাল ঘূর্ণি। বিকট শব্দে জাহাজটা এক মুহূর্তেই জলের নিচে চলে যায়, যা এক কথায় অসম্ভব। সেই রাতে জাহাজে থাকা সতেরো জন নাবিক সবাই চিরদিনের জন্য হারিয়ে যান। নাবিকদের সাথে জাহাজের ক্যাপ্টেনও নিখোঁজ হয়ে যান, তারও কোনো খোঁজ মেলেনি। জাহাজে আরও একজন ছিলেন, এক রহস্যময় যাত্রী, যার পরিচয় আজও অজানা। পরদিন সকালে যা পাওয়া গেল তা সামান্যই, কিছু ভাঙা কাঠ আর রক্তমাখা দড়ি। আর পাওয়া যায় একটা ডায়েরির পাতা, যাতে লেখা, জলের নিচ থেকে কেউ ডাকছে। এরপর কেটে গেল পঞ্চাশটা বছর। রহস্যটা যেন সমুদ্রের গভীরে চাপা পড়ে রইল। হঠাৎ সোনার খোঁজে আসা গবেষকরা সাগরের তলায় অবিশ্বাস্য এক জিনিস আবিষ্কার করে বসেন। কিন্তু যা দেখা গেল তা অবিশ্বাস্য। পচা কাঠের বদলে অক্ষত জাহাজ, একটুও মরিচে নেই। পুরো জাহাজটা যেন সময়ের বাইরে থমকে আছে, একদম নিখুঁত, অবিকৃত অবস্থায়। তাহলে সেই রাতে কি হয়েছিল? এই অসম্ভব ঘটনার পেছনে উঠে আসে তিনটি তত্ত্ব। কেউ বলে গোপন চৌম্বকীয় শক্তি, কেউ বলে প্রাচীন অভিশাপ, আবার কারো মতে দায়ী সেই যাত্রী। এতগুলো তত্ত্বের পরেও আসল সত্যিটা কি তা আজও কেউ জানে না। মৃত সাগর আজও শান্ত, কিন্তু তার গভীরে লুকিয়ে আছে এক অমীমাংসিত ইতিহাস। ভাবার বিষয় হল, রহস্য কি সত্যি হারিয়ে যায়, নাকি নতুন কোনো গল্পের অপেক্ষায় থাকে?